ভিডিওর শুরুতেই একটা কথা বলি, মানুষের জীবনে সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল অন্যের কাছে কিছু আশা করা। আমরা সবাই আশায় বাঁচি, এটা সত্যি, কিন্তু সব আশা সমান নয়। কিছু আশা আমাদের এগিয়ে নেয় আর কিছু আশা আমাদের দুর্বল করে দেয়, কষ্ট দেয়, থামিয়ে দেয়। আজ তোমাকে এমন একটি সত্য কথা বলবো যা যদি তুমি জীবনে গ্রহণ করতে পারো, তাহলে তোমার কষ্ট অর্ধেক কমে যাবে, তোমার শক্তি দ্বিগুণ বেড়ে যাবে, আর তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যাকে কেউ থামাতে পারবে না। সেই সত্য হল, কারো কাছে কিছু পাওয়ার আশা করো না। এই বাক্যটি শুনতে কঠিন হলেও এর ভেতরে জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা লুকানো আছে। যখন তুমি কারো কাছে কিছু আশা করো, তখন তুমি নিজের শক্তির অর্ধেক তার হাতে দিয়ে দাও। তুমি তার দিকে তাকিয়ে থাকো, তার আচরণে নিজের অনুভূতি ঠিক করো, তার দেওয়া বা না দেওয়ার ওপর নিজের দিনটা নির্ভর করাও। সে যদি তোমাকে সাহায্য করে ভালো লাগে, কিন্তু না করলে তখন তুমি কষ্ট পাও, অভিমান জমে, মন ভেঙে যায়। অথচ কষ্ট তুমি পাচ্ছ তার কারণে না, তুমি কষ্ট পাচ্ছ তোমার নিজের আশা ভাঙার কারণে। এই পৃথিবীতে অর্ধেক যন্ত্রণা আসে আমাদের প্রত্যাশা থেকে। ভালোবাসা না পাওয়া, বন্ধুর বিশ্বাসঘাতকতা, মানুষের পরিবর্তন, এসবের মূল কারণ হল আমরা ভাবি সবাই আমাদের মতো অনুভব করবে, কিন্তু মানুষ তোমার মতো ভাবে না, তোমার মতো অনুভব করে না, তোমার মতো মূল্যায়ন করে না। তাই প্রত্যাশা করলে তোমার শুধু হতাশাই বাড়ে। আজ তুমি কাউকে খুব বিশ্বাস করো, কিন্তু সে তোমাকে একইভাবে মূল্য দেবে গ্যারান্টি নেই। তুমি কারোর জন্য প্রাণপণ চেষ্টা করো, কিন্তু সে সেটা বুঝবে গ্যারান্টি নেই। তুমি কারোর জন্য ত্যাগ করো, কিন্তু সে সেই ত্যাগের মূল্য দেবে গ্যারান্টি নেই। কারণ মানুষ তাদের দৃষ্টিভঙ্গি, অনুভূতি, পরিস্থিতি অনুযায়ী বদলায়। মানুষের পরিবর্তনকে থামানোর ক্ষমতা কারণেই, তাই সেই পরিবর্তনের উপর প্রত্যাশা তৈরি করাও ভুল। যখন তুমি মানুষের কাছে আশা রাখো, তখন তুমি মূলত নিজের হৃদয়টাকে তাদের হাতে দিয়ে বলো, ইচ্ছে হলে ভালো রাখো, ইচ্ছে হলে ভেঙে দাও। এটা কি বুদ্ধিমানের কাজ? পৃথিবীতে একমাত্র তুমি নিজেই তোমাকে বাঁচাতে পারবে। সবাই ব্যস্ত, সবাই নিজের জীবনের লড়াই নিয়ে আছে। কেউ তোমার জন্য সময় দেবে কি না সেটা তার সৌজন্য, কিন্তু বাধ্যবাধকতা না। তোমার কষ্ট কেউ পুরোপুরি বুঝতে পারলেও অনুভব করতে পারবে না, কারণ ব্যথা দিলে ব্যান্ডেজ দেওয়া যায়, কিন্তু হৃদয়ের ব্যথা কেউ ভাগ করে নিতে পারে না। তুমি যদি ভাবো কেউ এসে তোমাকে তুলে নেবে, সাহায্য করবে, তোমার হাত ধরে পথ দেখাবে, তাহলে তুমি ভুল করছো। কেউ সাহায্য করলে সেটা উপহার, কিন্তু জীবনের রাস্তাটা তোমাকেই হাঁটতে হবে একাই। তুমি যতদিন মনে রাখবে যে তোমার দায়িত্ব শুধু তোমার, ততদিন তুমি হারবে না। আশা কমিয়ে কাজ বাড়াও। যারা বড় হয়েছে তারা কারো কাছে হাত পেতে বড় হয়নি, তারা নিজের ওপর বিশ্বাস রেখেছে। তারা বুঝেছে কেউ তাদের স্বপ্ন পূরণ করে দেবে না। স্বপ্ন নিজের, পথ নিজের, লড়াইও নিজের।
তুমি যদি অন্যের কাছে কম প্রত্যাশা রাখো, তাহলে তুমি কখনো হতাশ হবে না। আর তুমি যদি নিজের কাছে বেশি প্রত্যাশা রাখো, তাহলে তুমি প্রতিদিন এগিয়ে যাবে। অন্যের সমর্থন থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই, কারণ তুমি জানো তোমার পথ তোমাকেই বানাতে হবে। মানুষ বদলায়, এটা স্বাভাবিক। আজ যে খুব আপন, কাল হয়তো থাকবে না। তুমি যার সাথে হাঁটছ, সে হয়তো অন্য পথে চলে যাবে। জীবনে অনেক মানুষ আসে, থাকে, আবার একসময় চলে যায়। একসময় তুমি ভাবতে সে না থাকলে তুমি টিকতে পারবে না, পরে দেখবে তুমি ঠিকই এগিয়ে গেছো। তাই মানুষের পরিবর্তনে ভেঙে যেও না। সম্পর্ক বদলায়, অনুভূতি বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু তুমি বদলে যেও না। তোমার লক্ষ্য, তোমার পরিশ্রম, তোমার দৃষ্টিভঙ্গি যেন না বদলায়। মানুষ যাবে, কিন্তু তুমি তোমার শক্তিতে দাঁড়িয়ে থাকো, এটাই পরিণত চিন্তা। নিজের শক্তি নিজেই তৈরি করতে হয়। তুমি যদি নিজের মধ্যে নিজের সঙ্গীকে খুঁজে পাও, তাহলে তুমি আর কারো ওপর নির্ভর করবে না। পৃথিবীতে একজন মানুষ আছে যে তোমাকে কখনো ছেড়ে যাবে না, সেই মানুষটি তুমি নিজে। তুমি নিজেকে জানো, নিজের কষ্ট বোঝো, নিজের সীমাবদ্ধতা জানো। তাই নিজের সাথেই বন্ধুত্ব করো, নিজের সাথে কথা বলো, নিজের ভুল বুঝে নাও, নিজের লক্ষ্য ঠিক করো, তারপর এগিয়ে যেতে থাকো। নিজের প্রতি যে বিশ্বাস তুমি তৈরি করবে, সেটাই তোমাকে অজেয় বানিয়ে দেবে। অন্যের প্রশংসা পাবার জন্য অপেক্ষা করলে তুমি চিরদিন অপেক্ষা করেই যাবে। মানুষ ব্যস্ত, মানুষ ভুলে যায়, সবাই নিজের জীবন নিয়ে চলে। তুমি যদি নিজের কাজের পরে নিজের জন্য তালি দাও, নিজের ভালো লাগা থেকে নিজের সাফল্যকে গ্রহণ করো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। ছোট ছোট অগ্রগতিকে গুরুত্ব দাও। কঠিন দিন কাটাতে পারলে নিজেকে ধন্যবাদ দাও। তুমি একদিন না, প্রতিদিন সেলিব্রেট করার মতো কিছু করছো, যদি তুমি নিজের চোখে নিজের মূল্য দেখতে শেখো। যে মুহূর্তে তুমি কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা বাদ দেবে, সেই মুহূর্তে তুমি মুক্ত হয়ে যাবে। মানুষের আচরণে আর কষ্ট পাবে না, কারো কথায় কাঁদবে না, কেউ তোমাকে উপেক্ষা করলে ব্যথা লাগবে না, কারণ তুমি তখন বুঝবে মানুষের দেওয়া কষ্ট আসলে মানুষের দোষ না, তোমার প্রত্যাশার ফল। তুমি নির্ভরতাহীন হলে তোমাকে কেউ ভাঙতে পারবে না। তুমি যখন নিজের উপর নির্ভর করতে শিখবে, তখন পৃথিবী তোমাকে আর আটকে রাখতে পারবে না। জীবনের শেষ কথা হলো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন কারো কাছ থেকে কিছু পাওয়ার দরকারই না হয়। নিজের জীবনকে নিজে সুন্দর করো, নিজের পথ নিজে তৈরি করো, নিজের শক্তি নিজে বানাও। তুমি নিজের উপর এতটাই দক্ষ হয়ে ওঠো যাতে মানুষ তোমার কাছেই সাহায্য চাইতে আসে। সেই মুহূর্তে তুমি বুঝবে নিজেকে গড়ে তোলাই জীবনের সবচেয়ে বড় বিজয়। যেদিন তুমি দৃঢ়ভাবে বলতে পারবে, আমি নিজে পারব, আমি নিজেই যথেষ্ট, সেদিন তুমি আর কারো কাছে কিছু পাওয়ার আশা করবে না। আর যে মানুষ নিজের কাছে আশা রাখে, নিজের উপর ভরসা রাখে, তাকে কেউ হারাতে পারে না। তোমার জীবন তোমার হাতে, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। জীবনের এক অদ্ভুত সত্য হল, তুমি যত বেশি মানুষের কাছে আশা রাখবে, তত বেশি ভাঙবে। আর তুমি যত বেশি নিজের ওপর দাঁড়াতে শিখবে, তত বেশি শান্তি পাবে।
মানুষ কখনো পুরোপুরি তোমার হবে না, এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এই সত্যটাই তোমাকে শক্ত বানায়। তুমি যদি ভাবো যে একদিন কেউ এসে তোমার হাত ধরে তোমাকে এগিয়ে দেবে, তোমার স্বপ্ন পূরণের সঙ্গ দেবে, তোমার কষ্ট বোঝে পাশে দাঁড়াবে, তাহলে তুমি নিজেকে ভুল পথে নিয়ে যাচ্ছ। জীবনে কিছু মানুষ আসে যাদের মনে হয় হয়তো এরা আমার, হয়তো এরা থাকবে, কিন্তু সময় ধীরে ধীরে বুঝিয়ে দেয় কেউ থাকে না। শুধু স্মৃতি থাকে, অভিজ্ঞতা থাকে, আর তুমি নিজে থেকে যাও। সময়ের সাথে মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, মানসিকতা বদলায়। যে আজ তোমাকে গুরুত্ব দিচ্ছে, কাল হয়তো অন্য কাউকে দেবে। যে আজ তোমাকে ভালোবাসছে, কাল হয়তো বলবে আমার সময় নেই। তুমি যত বেশি এসব বিষয়ে মেনে নিতে শিখবে, তত বেশি তোমার মানসিক শক্তি বাড়বে। আসলে সমস্যা তখনই হয় যখন তুমি নিজেকে কম মনে করো আর অন্যদের বেশি মূল্য দাও। তুমি ভাবো ওরা তোমাকে বাঁচিয়ে রাখছে, অথচ সত্য হলো তুমি নিজের ভিতরেই এতটা শক্তি নিয়ে জন্মেছ যে তুমি চাইলেই পাহাড়ও সরিয়ে ফেলতে পারো। কিন্তু তুমি সেই শক্তিটা ভুলে যাও আর অন্যের কাছ থেকে একটু ভালোবাসা, সামান্য স্বীকৃতি বা একটু গুরুত্ব চাইতে গিয়ে নিজেকে ছোট করে ফেলো। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা কি? সেটা হলো অন্যের মনোভাবে না চলে নিজের সিদ্ধান্তে চলা। কেউ তোমাকে ভালোবাসবে কিনা এটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তুমি নিজেকে কতটা ভালোবাসবে, কতটা মূল্য দেবে সেটা পুরোপুরি তোমার হাতে। কেউ তোমাকে সম্মান করবে কিনা সেটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তুমি নিজেকে সম্মান করতে শিখবে কিনা সেটা তোমারই সিদ্ধান্ত। তুমি যখন নিজেকে গুরুত্ব দিতে শিখবে, তখন দেখবে কেউ তোমার গুরুত্ব কমাতে পারবে না। তুমি যখন বুঝতে পারবে যে কারো কাছে কিছু পাওয়ার আশা না রাখলে কষ্ট পাওয়ার জায়গাই থাকে না, তখন তুমি নতুনভাবে বাঁচতে শুরু করবে। তুমি আর কারো কাছে ব্যাখ্যা চাইবে না, কারো কাছে জায়গা চাইবে না, কারো কাছে তোমাকে বুঝতে অনুরোধ করবে না। কারণ তখন তুমি জানবে, তুমি যেদিন নিজের মহত্ব বুঝবে সেদিন আর কেউ তোমার মন ভাঙতে পারবে না। মানুষের কাছে প্রত্যাশা না থাকলে মানুষ যতই চলে যাক তুমি স্থির থাকবে। মানুষ যতই বদলাক তুমি বদলাবে না। তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, তোমার পথ। তুমি আসলে খুবই মূল্যবান, কিন্তু তুমি নিজের মূল্যই ভুলে যাও। তুমি ভাবো কেউ ভুলে গেলে তুমি ছোট হয়ে গেলে, কেউ উপেক্ষা করলে তোমার মান কমে গেল, কেউ সরে গেলে তোমার ভিতরটা শূন্য হয়ে গেল। অথচ সত্য হল, মানুষ তোমাকে ততটাই গুরুত্ব দেয় যতটা তুমি নিজেকে দাও। তুমি যদি নিজেকে শক্ত, সক্ষম এবং মূল্যবান ভাবতে শিখো, তাহলে মানুষ তোমাকে উপেক্ষা করতে পারবে না। কিন্তু তুমি যদি নিজের উপর বিশ্বাস হারাও, অন্যের আচরণেই নিজেকে মাপতে থাকো, তাহলে তুমি সবসময় আহত হবে। প্রতিদিন সকালে তুমি জেগে ওঠো কি দিয়ে? কারো ভালোবাসার জন্য, কারো বার্তার জন্য, কারো প্রশংসার জন্য, নাকি নিজের স্বপ্নের জন্য? যদি প্রথম তিনটের জন্য জাগো, তাহলে তুমি নিজের জীবন অন্যের হাতে দিয়ে রেখেছ।
আর যদি নিজের স্বপ্নের জন্য জাগো, তাহলে তুমি অদম্য। তোমার জীবন তোমার, তোমার স্বপ্ন তোমার, তোমার পথও তোমার। অন্য কেউ তোমাকে চালাবে কেন? অন্য কেউ তোমার লক্ষ্য ঠিক করে দেবে কেন? তুমি কি জানো না তোমাকে নিয়ে তুমি ছাড়া আর কেউ ভাবে না তোমার মতো করে?
তুমি যদি আজ সিদ্ধান্ত নাও যে আজ থেকে কাউকে দোষ দেব না, কাউকে আশা করব না, কাউকে ধরে রাখার চেষ্টা করব না, তাহলে তোমার শ্বাস হালকা হয়ে যাবে। তুমি বুঝবে, মানুষকে ধরে রাখার চেষ্টা করা মানে নিজের সময়, নিজের শক্তি, নিজের মানসিক শান্তি নষ্ট করা। মানুষকে ধরে রাখতে চাও না, মানুষের আচরণ বুঝতে চাও। মানুষ যা করবে তা করবে, তুমি তোমার কাজ করবে, তুমি তোমার পথ চলবে, তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাবে। কেউ থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই। তুমি কি কখনো খেয়াল করেছ, মানুষের কাছে প্রত্যাশা যত বেশি, কষ্টও তত বেশি? তুমি যদি কারো কাছে একটা ছোট সাহায্যের আশা করো আর সে না করে, তোমার মন খারাপ হয়ে যায়। তুমি যদি কারো কাছে একটি কথা আশা করো আর সে না বলে, তুমি হতাশ হয়ে যাও। তুমি যদি কারো কাছে ভরসার জায়গা চাও আর সে না দেয়, তুমি ভেঙে যাও। অথচ তুমি যদি কোনো আশা রাখোই না, তাহলে সে না দিলেও কিছু যায় আসে না। বরং যদি সে সাহায্য করে, তাহলে সেটা খাঁটি আনন্দ। কৃতজ্ঞতা। কোনো কষ্ট নেই। জীবনে সবথেকে বড় সুখ হল কিছু না চেয়ে, কিছু না আশা করে শুধু নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকা। তুমি যখন এটা পারবে, তখন তোমার প্রতিটি সিদ্ধান্ত হবে শক্তির, প্রতিটি পদক্ষেপ হবে আত্মবিশ্বাসের। তুমি আর ভেতরে ভেঙে পড়বে না, কারণ তোমার ভিতরেই তুমি দাঁড়িয়ে আছো। তুমি নিজের মানুষ হয়ে উঠলে কেউ তোমাকে একা মনে করাতে পারবে না। তুমি নিজের সেরা বন্ধু হয়ে উঠলে কেউ তোমাকে অবমূল্যায়ন করতে পারবে না। জীবন কখনোই মানুষের ওপর ভরসা করে বড় হওয়া দেয় না। জীবন তোমাকে বড় করে তোলে তখন, যখন তুমি নিজের ওপর ভরসা করতে শেখো। আজ তুমি যত যন্ত্রণাই পাও না কেন, যত কষ্টই পাও না কেন, সব কিছুর একটা মূল কারণ আছে। আর সেই কারণ হলো তুমি মানুষের কাছ থেকে অনেক আশা করো। সেই আশার জায়গাটা যখন তুমি নিজের দিকে ফিরিয়ে আনবে, তখন তোমার উন্নতির গতি এমন হবে যে মানুষ অবাক হয়ে যাবে। তুমি কাঁদো কারণ তুমি ভাবো কেউ তোমাকে বুঝবে। তুমি ভেঙে পড়ো কারণ তুমি আশা করো কেউ তোমাকে ধরে রাখবে। তুমি থেমে যাও কারণ তুমি ভাবো কেউ পাশে থাকবে। কিন্তু যার ওপর তুমি ভরসা করছো, সেই মানুষটাও নিজের জীবন নিয়ে ব্যস্ত। তোমার কষ্ট তার কাছে গুরুত্বপূর্ণ নয়, তোমার অনুভূতি তার কাছে হয়তো মূল্যবান নয়। তাই যদি তুমি নিজের জীবন বাঁচাতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, নিজের শান্তি ধরে রাখতে চাও, তাহলে তোমাকেই নিজের হাত ধরে চলতে শিখতে হবে। তুমি যখন কারো থেকে কিছু আশা করবে না, তখন পৃথিবীও তোমাকে ভাঙতে পারবে না। তুমি অজেয় হয়ে যাবে। তুমি এমন উচ্চতায় উঠে যাবে যেখানে মানুষের আচরণ কেবল শব্দ হবে, তোমার জীবনকে নাড়াতে পারবে না। মানুষ তখন তোমাকে দেখে বলবে, কিভাবে এত শক্ত হলো? আর তুমি মনে মনে হাসবে, কারণ তুমি জানো তুমি শক্ত হয়েছ যখন তুমি কাউকে নিজের শক্তির উৎস বানানো বন্ধ করেছ। জীবন বদলায় তখনই যখন মানুষ বদলায়, আর মানুষ বদলায় তখনই যখন প্রত্যাশা বদলায়। কোনোদিন কারো কাছে কিছু পাওয়ার আশা রেখো না।
ভালোবাসা পেলে কৃতজ্ঞ হও, সাহায্য পেলে ধন্যবাদ দাও, কিন্তু এগুলোর কোনোটাকেই নিজের অধিকার ভেবো না। জীবন তোমার, দায়িত্ব তোমার, পথও তোমার। তুমি নিজেই তোমার গল্পের হিরো। একদিন তুমি পিছনে ফিরে দেখবে, মানুষ কতবার বদলেছে, কতবার চলে গেছে, কতবার কষ্ট দিয়েছে, কিন্তু সেই সব কিছুর মাঝেও তুমি বেঁচে আছো, তুমি দাঁড়িয়ে আছো, তুমি চলছো, কারণ তুমি নিজেকে ভরসা করতে শিখেছ। আর যে মানুষ নিজেকে ভরসা করতে পারে, তাকে কখনোই কেউ হারাতে পারে না।
মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল হল অন্যের কাছে কিছু পাওয়ার আশা করা। এই পৃথিবীতে যত কষ্ট, যত অভিমান, যত হতাশা, তার অর্ধেকই আসে আমাদের অতিরিক্ত প্রত্যাশা থেকে। আমরা ভাবি, যাদের আমরা ভালোবাসি, যাদের পাশে দাঁড়াই, যাদের জন্য নিঃস্বার্থভাবে চেষ্টা করি, তারা আমাদেরও ঠিক ততটাই মূল্য দেবে, আমাদের যতটা আপন মনে হবে, আমাদের ঠিক ততটাই বুঝবে। কিন্তু বেদনার সত্যটি হল, পৃথিবী এভাবে চলে না। মানুষ তোমার মতো ভাববে না, তোমার মতো অনুভব করবে না, তোমার মতো প্রতিদান দেবে না। তাই যখন তুমি অন্যের কাছে কিছু পাওয়ার আশা কেটে ফেলবে, তখন জীবনের অর্ধেক যন্ত্রণা নিজে থেকেই চলে যাবে। তুমি জানো কি, প্রত্যাশা হলো মনকে ধ্বংস করার সবচেয়ে নীরব অস্ত্র। এটা ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে খায়, তোমাকে দুর্বল করে, তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তুমি বারবার প্রশ্ন করো, আমি কি যথেষ্ট না? আমি কি ভুল করেছি? আমি কি গুরুত্ব পাই না? অথচ আসলে সমস্যা তোমার না, সমস্যা তোমার প্রত্যাশার জায়গায়। জীবনে তুমি যদি এই একটি জিনিস শিখে ফেলো, কারো কাছ থেকে কিছু আশা না করা, তাহলে তুমি এমন এক স্বাধীনতা অনুভব করবে যা কথা দিয়ে বোঝানো কঠিন। মানুষের আচরণ তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না। তাদের মন, তাদের সময়, তাদের অনুভূতি, তাদের আদর্শ, এসব কিছুর উপর তোমার কোনো অধিকার নেই। মানুষ আজ আছে, কাল থাকবে না। আজ খুব আপন, কাল তুমি তাকে চেনো না। আজ তোমাকে মূল্য দেবে, কাল হয়তো তোমাকে ভুলেও যাবে। জীবনের এই কঠিন সত্য তুমি যত দ্রুত গ্রহণ করতে পারবে, তত দ্রুত তুমি ভিতরে শক্ত হয়ে উঠবে। তুমি বুঝবে, মানুষের আচরণ পরিবর্তন হলে কষ্ট পাওয়ার দরকার নেই, কারণ পরিবর্তন মানুষের স্বভাব। তুমি দুঃখ পাবে তখনই যখন তুমি চাইবে কেউ অপরিবর্তনীয় থাকুক, কিন্তু কেউ থাকে না, কেউ একই থাকে না। সময় সবাইকে বদলে দেয়। তুমি কত রাত ভেবেছ কেউ কেন বদলে গেল। তুমি ভেবেছ হয়তো তোমার দোষ, হয়তো তোমার কমতি ছিল, হয়তো তুমি যথেষ্ট ছিলে না। কিন্তু সত্যি হলো, মানুষ চলে যায় তাদের কারণে, তোমার কারণে নয়। তুমি যদি নিজের সাথে সৎ হও, তুমি জানো তুমি যতটুকু পারা যায় চেষ্টা করেছ, ভালোবাসা দিয়েছ, পাশে থেকেছ, কিন্তু সবার হৃদয় একই নয়। কেউ কেউ তোমাকে অস্থায়ীভাবে ভালোবাসে, কেউ কেউ সুবিধা অনুযায়ী পাশে থাকে, কেউ কেউ সময় কাটানোর জন্য আসে আর সময় শেষ হলে চলে যায়। তাই তুমি নিজের জীবন অন্যের উপর ভিত্তি করে তৈরি করলে তুমি ভেঙে পড়বে, কিন্তু নিজের উপর দাঁড়ালে তুমি অদম্য হবে।
তুমি কি জানো তুমি আসলে কত শক্তিশালী? তুমি হয়তো এখনও জানো না, কারণ তুমি নিজের শক্তি অন্যের হাতে তুলে দাও। তুমি ভাবো কেউ তোমাকে গুরুত্ব দিলে তবেই তুমি মূল্যবান, কেউ তোমাকে প্রশংসা করলে তবেই তুমি ভালো, কেউ তোমাকে পাশে রাখলে তবেই তুমি সম্পূর্ণ। অথচ সত্য হলো, কেউ তোমাকে মূল্য না দিলেও তোমার মূল্য কমে না, কেউ তোমাকে অবহেলা করলেও তোমার শক্তি কমে না, কেউ তোমার পাশে না থাকলেও তোমার পথ থেমে যায় না।
তুমি নিজে যতদিন নিজের উপর বিশ্বাস রাখবে, ততদিন পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি হয়তো ভাবো একা হয়ে গেলে তুমি দুর্বল হয়ে যাবে, কিন্তু সত্য হলো মানুষ সবচেয়ে শক্তিশালী হয় তখনই যখন সে নিজের সঙ্গী হয়ে ওঠে। কেউ তোমার পাশে থাকবে কিনা সেটা তাদের সিদ্ধান্ত, কিন্তু তুমি নিজে নিজের পাশে থাকবে কিনা সেটা তোমার সিদ্ধান্ত। তুমি যদি নিজেকে বিশ্বাস করতে শেখো, নিজের মনকে বোঝাতে শেখো, নিজের কষ্টকে নিজের শক্তি বানাতে শেখো, তাহলে তুমি একাই পাহাড় সরিয়ে ফেলতে পারবে। তুমি একাই নিজের জীবন নতুন করে সাজাতে পারবে। কারো দরকার হবে না, কারো উপর ভরসা লাগবে না। জীবনে একসময় তুমি বুঝবে কেউ তোমার কষ্ট পুরোপুরি বুঝতে পারে না, কারণ তোমার ব্যথা তোমার, তোমার ক্ষত তোমার, তোমার অভিজ্ঞতা তোমার। কেউ তোমাকে পরামর্শ দিতে পারে, কেউ তোমাকে শান্ত করতে পারে, কেউ তোমার কানে কিছু কথা দিতে পারে, কিন্তু সেই গভীর ব্যথাটা তুমি ছাড়া কেউ অনুভব করতে পারে না। তাই অন্যের কাছে সমর্থন খুঁজতে যাওয়ার আগে নিজেকে শক্ত করে তোলো। তুমি যেদিন নিজের কাঁধে নিজের মাথা রাখতে শিখবে, সেদিন তুমি অন্য কারো উপর ভরসা করার প্রয়োজনই অনুভব করবে না। তুমি কি খেয়াল করেছ, যখন তুমি নিজের কাজের পরে নিজের জন্য তালি দাও, তখন অন্যের তালি না পেলেও তোমার কষ্ট হয় না। যখন তুমি নিজের সাফল্য নিজের চোখে দেখো, তখন পৃথিবীর কেউ তা উপেক্ষা করলেও তুমি থামো না। যখন তুমি নিজের লক্ষ্য পূরণের দায়িত্ব নিজে নাও, তখন কেউ তোমাকে সাপোর্ট না করলেও তুমি হারো না। কিন্তু তুমি যখন সব কিছু মানুষের উপর নির্ভর করে করো, মানুষের সাপোর্ট চাও, মানুষের স্বীকৃতি চাও, তখন মানুষ সরে গেলেই তুমি পড়ে যাও। তাই নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন অন্যের করতালি তোমার প্রেরণা না হয়, তোমার নিজের উন্নতি হোক তোমার প্রেরণা। একসময় তুমি পিছনে তাকিয়ে দেখবে, যারা তোমাকে একসময় গুরুত্বপূর্ণ বলতো তারা নেই, যারা বলতো আমি সব সময় থাকব তারাই প্রথমে চলে গেছে, যারা তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সে প্রতিশ্রুতি ভুলে গেছে। তখন তুমি বুঝবে মানুষের কথায় ভরসা করা বোকামি ছিল না, কিন্তু মানুষের উপর পুরোপুরি নির্ভর করা বোকামি ছিল।
মানুষ থাকে যতক্ষণ তাদের প্রয়োজন থাকে, প্রয়োজন ফুরোলেই তারা সরে যায়। এটা নিয়ম না, এটি বাস্তবতা। এই পৃথিবীতে একমাত্র একজন মানুষ আছে যে কখনো তোমাকে ছেড়ে যাবে না, সে হলো তুমি নিজে। তুমি নিজেকে ভরসা করো, তুমি নিজেকে ভালোবাসো, তুমি নিজের মতো করে বাঁচো, তুমি নিজের পথ নিজে বানাও, নিজের সিদ্ধান্ত নিজে নাও। মানুষ তোমাকে সমর্থন করবে কি না তা নিয়ে চিন্তা করো না। মানুষ আজ যাকে চায় কাল তাকে চায় না। মানুষ আজ যাকে গুরুত্ব দেয় কাল তাকে ভুলে যায়। মানুষ আজ তোমার ভালো দেখে, কাল হয়তো তোমার মন্দ খুঁজবে। তাই মানুষের আচরণের উপর নিজের জীবন দাঁড় করিও না।
তুমি যখন কারো কাছে কিছু আশা করবে না, তখন দেখবে মানুষ যত চাচ্ছে তোমাকে প্রভাবিত করতে বা আঘাত দিতে, তাদের সেই ক্ষমতাই নেই। তারা যা ইচ্ছে বলুক, তুমি ভাঙবে না। তারা যত ইচ্ছে বদলে যাক, তুমি বদলে যাবে না। তারা যত ইচ্ছে চলে যাক, তুমি থামবে না। তুমি তখন শক্ত, স্থির, নির্ভরযোগ্য, নিজের মতো করে সম্পূর্ণ। জীবন তখনই বদলায় যখন তুমি বদলাও, আর মানুষ তখনই বদলায় যখন সে নিজের সাথে সৎ হয়। তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি অন্যের উপর নির্ভর করে বাঁচতে চাও, নাকি নিজের উপর দাঁড়িয়ে নিজের জীবন গড়তে চাও? যদি তুমি সত্যিই নিজের জীবন সুন্দর করতে চাও, তাহলে তোমাকে সেই একটি সিদ্ধান্ত নিতে হবে। কারো কাছে কিছু পাওয়ার আশা রাখবে না। ভালোবাসা পেলে ভালো, না পেলেও সমস্যা নেই। সাহায্য পেলে ধন্যবাদ, না পেলেও তুমি চেষ্টা করে যাবে। কেউ পাশে থাকলে ভালো, না থাকলেও তুমি এগিয়ে যাবে। তুমি তোমার জীবনের হিরো, তুমি তোমার স্বপ্নের নির্মাতা, তুমি তোমার জীবনের প্রতিটি অধ্যায় লিখে চলা একমাত্র মানুষ। অন্য কেউ এসে তোমার গল্প শেষ করে দেবে না, অন্য কেউ তোমার স্বপ্নকে সত্যি করে দেবে না, অন্য কেউ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে না। সব করতে হবে তোমাকেই। আর তুমি যখন এটা মেনে নেবে, তখন তুমি আর কাউকে দোষ দিতে পারবে না, কাউকে দায়ী করতে পারবে না। তখন তুমি নিজেই তোমার শক্তির উৎস হয়ে উঠবে। একদিন তুমি বুঝবে, জীবনে সবচেয়ে বড় সুখ হলো কাউকে হারানোর ভয় না থাকা। আর কাউকে হারানোর ভয় না থাকার একমাত্র উপায় হলো তাদের কাছে কিছু আশা না রাখা। তুমি যেদিন এটা পারবে, সেদিন তুমি সত্যিকারে স্বাধীন হবে। আর স্বাধীন মানুষকে কেউ থামাতে পারে না, কেউ ভাঙতে পারে না, কেউ আটকাতে পারে না। তুমি জিতবে নিজের জন্য, তুমি হাঁটবে নিজের জন্য, তুমি সফল হবে নিজের জন্য। আর যেদিন তুমি সত্যিকারের নিজের উপর ভরসা করতে শিখবে, সেদিন তুমি মাথা উঁচু করে বলতে পারবে, আমি নিজে যথেষ্ট।
নিজের জীবনে দাঁড়িয়ে যাওয়ার ভিত যত শক্ত হবে, বাইরে থেকে কেউ তোমাকে নাড়া দিতে পারবে না, কারণ তুমি কারো কাছে কিছু পাওয়ার আশাই করনি। তুমি নিজের হাতে নিজের পথ বানিয়েছ। এই স্বাধীনতার স্বাদ পৃথিবীর কোনো মানুষ তোমাকে দিতে পারে না, আবার কেউ কেড়ে নিতেও পারবে না। মানুষ তখনই কষ্ট পায় যখন আশা ভুল মানুষের ওপর রেখে দেয়, ভুল জায়গায় দরজা খুলে দেয়, ভুল হৃদয়ের কাছে নিজের সুখ দুঃখ তুলে দেয়, আর তারপর ভাবে, ও আমাকে বুঝল না কেন? কিন্তু সত্যি কথা হলো, যার হৃদয় তোমার জন্য তৈরি হয়নি, সে তোমাকে বুঝবেও না, অনুভবও করবে না। তাই তোমাকে শিখতে হবে নিজেকে নিজের পাশে দাঁড়াতে। যখন তোমার পাশে কেউ থাকবে না, তখন তুমি নিজেই নিজের শক্তি হবে, নিজের সহায় হবে, নিজের পথপ্রদর্শক হবে। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মানুষ হয়েছে, তারা কেউ কারোর দয়ার উপর দাঁড়িয়ে বড় হয়নি। তারা হতাশা, অপমান, প্রত্যাখ্যান সব কিছুর মাঝেই নিজের পথ খুঁজে নিয়েছে। কারো কাছে কিছু চাইলে তুমি ছোট হয়ে যাও, নিজেকে ছোট মনে হয়, নিজেকে নির্ভর মনে হয়, মনে হয় তুমি কিছু না, তুমি কারোর দয়ায় বেঁচে আছো। এই অনুভূতিটা জীবনে কখনো গ্রহণ করো না। তুমি নিজে থেকেই এত বড় হয়ে ওঠো যাতে মানুষ তোমার দিকে তাকিয়ে নিজেই বলে, এ ছেলে বা মেয়ে নিজে তৈরি, একে থামানো যায় না। আর একটা বিষয় সবসময় মনে রেখো, মানুষ তোমাকে সাহায্য করতে পারে, তবে তোমাকে বাঁচাতে পারে না। কারণ তোমার যুদ্ধ তোমাকেই লড়তে হবে। তোমার চোখের পানি তুমি যেই মোছো না কেন, তবু ভেতরের ব্যথা তোমাকেই সামলাতে হবে। যেদিন তুমি বুঝে যাবে আমি ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, সেদিন থেকেই তুমি বদলে যেতে শুরু করবে। তোমার ভয় কমতে শুরু করবে, তোমার হতাশা ভাঙতে শুরু করবে।
তোমার ভিতর থেকে এক অদ্ভুত শক্তি জন্ম নেবে। এই শক্তি কেউ তোমাকে কখনো উপহার দিতে পারবে না, শুধু তুমি নিজেই এটা তৈরি করতে পারো। আর যখন এই শক্তি তৈরি হবে, তখন তুমি জীবনে যাই আসুক মুখোমুখি দাঁড়িয়ে বলতে পারবে, আয় দেখি কতটা শক্ত তুমি, আমি আর আগের আমি নেই। যে মানুষ কোনো আশা ছাড়াই নিজের পথ তৈরি করে, পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না, কারণ সে কারো উপর নির্ভর না করে নিজেকে দাঁড় করাতে শিখেছে, নিজেকে ভালোবাসতে শিখেছে, নিজের যোগ্যতাকে বিশ্বাস করতে শিখেছে। যখন তুমি বুঝবে আমি নিজে করব, এটাই জীবনের সবচেয়ে বড় শক্তি, তখন তোমাকে কেউ অবহেলা করলেও কষ্ট পাবে না, কারণ তুমি জানো তুমি কারোর কাছ থেকে কিছু চাওনি। দুদিকেই শান্তি, না দিলে ক্ষতি নেই, না পেলেও মন ভাঙবে না। এমন মানুষ কখনো ভেঙে যায় না, কারণ তার শক্তি ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি আর কারোর কাছে কিছু চাইবে না, না সম্মান, না ভালোবাসা, না পাশে থাকা, না সুযোগ। সবকিছু তুমি নিজের দক্ষতা, নিজের পরিশ্রম, নিজের চরিত্র দিয়ে অর্জন করবে। যেদিন তুমি নিজের মূল্য নিজেই বাড়িয়ে ফেলবে, সেদিন কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। মানুষ নিজে থেকেই তোমার দরজায় কড়া নাড়বে, কারণ পৃথিবী সবসময় সেই মানুষের দিকেই ধাবিত হয় যে কারো সাহায্যের ওপর দাঁড়ায় না, বরং নিজের মাটিতে নিজের ভিত্তি তৈরি করে। পরিশ্রম, অধ্যবসায়, অহংকার নয়, আত্মসম্মান আর নিজের ওপর বিশ্বাস, এই চারটা জিনিস তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ আশা করতেও পারবে না। আর তখন তুমি পিছনে তাকিয়ে হাসবে, যারা তোমাকে একসময় সাহায্য না করে দূরে ঠেলে দিত তাদের জন্য নয়, তোমার আগের দুর্বল নিজেকে দেখে হাসবে, কারণ তখন তুমি বুঝবে ভালোই হয়েছে কেউ সাহায্য করেনি, না হলে আমি আজ নিজের এই শক্তি খুঁজে পেতাম না।
অন্যের সমর্থন থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই, কারণ তুমি জানো তোমার পথ তোমাকেই বানাতে হবে। মানুষ বদলায়, এটা স্বাভাবিক। আজ যে খুব আপন, কাল হয়তো থাকবে না। তুমি যার সাথে হাঁটছ সে হয়তো অন্য পথে চলে যাবে। জীবনে অনেক মানুষ আসে, থাকে, আবার এক সময় চলে যায়। একসময় তুমি ভাবতে সে না থাকলে তুমি টিকতে পারবে না, পরে দেখবে তুমি ঠিকই এগিয়ে গেছো। তাই মানুষের পরিবর্তনে ভেঙে যেও না। সম্পর্ক বদলায়, অনুভূতি বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু তুমি বদলে যেও না। তোমার লক্ষ্য, তোমার পরিশ্রম, তোমার দৃষ্টিভঙ্গি যেন না বদলায়। মানুষ যাবে, কিন্তু তুমি তোমার শক্তিতে দাঁড়িয়ে থাকো, এটাই পরিণত চিন্তা।
নিজের শক্তি নিজেই তৈরি করতে হয়। তুমি যদি নিজের মধ্যে নিজের সঙ্গীকে খুঁজে পাও, তাহলে তুমি আর কারো ওপর নির্ভর করবে না। পৃথিবীতে একজন মানুষ আছে যে তোমাকে কখনো ছেড়ে যাবে না, সেই মানুষটি তুমি নিজে। তুমি নিজেকে জানো, নিজের কষ্ট বোঝো, নিজের সীমাবদ্ধতা জানো। তাই নিজের সাথেই বন্ধুত্ব করো, নিজের সাথে কথা বলো, নিজের ভুল বুঝে নাও, নিজের লক্ষ্য ঠিক করো, তারপর এগিয়ে যেতে থাকো। নিজের প্রতি যে বিশ্বাস তুমি তৈরি করবে, সেটাই তোমাকে অজেয় বানিয়ে দেবে। অন্যের প্রশংসা পাবার জন্য অপেক্ষা করলে তুমি চিরদিন অপেক্ষা করেই যাবে। মানুষ ব্যস্ত, মানুষ ভুলে যায়, সবাই নিজের জীবন নিয়ে চলে। তুমি যদি নিজের কাজের পরে নিজের জন্য তালি দাও, নিজের ভালো লাগা থেকে নিজের সাফল্যকে গ্রহণ করো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। ছোট ছোট অগ্রগতিকে গুরুত্ব দাও, কঠিন দিন কাটাতে পারলে নিজেকে ধন্যবাদ দাও। তুমি একদিন না, প্রতিদিন সেলিব্রেট করার মতো কিছু করছো, যদি তুমি নিজের চোখে নিজের মূল্য দেখতে শেখো। যে মুহূর্তে তুমি কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা বাদ দেবে, সেই মুহূর্তে তুমি মুক্ত হয়ে যাবে। মানুষের আচরণে আর কষ্ট পাবে না, কারো কথায় কাঁদবে না, কেউ তোমাকে উপেক্ষা করলে ব্যথা লাগবে না, কারণ তুমি তখন বুঝবে মানুষের দেওয়া কষ্ট আসলে মানুষের দোষ না, তোমার প্রত্যাশার ফল। তুমি নির্ভরতাহীন হলে তোমাকে কেউ ভাঙতে পারবে না। তুমি যখন নিজের উপর নির্ভর করতে শিখবে, তখন পৃথিবী তোমাকে আর আটকে রাখতে পারবে না। জীবনের শেষ কথা হলো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন কারো কাছ থেকে কিছু পাওয়ার দরকারই না হয়। নিজের জীবনকে নিজে সুন্দর করো, নিজের পথ নিজে তৈরি করো, নিজের শক্তি নিজে বানাও। তুমি নিজের উপর এতটাই দক্ষ হয়ে ওঠো যাতে মানুষ তোমার কাছেই সাহায্য চাইতে আসে। সেই মুহূর্তে তুমি বুঝবে নিজেকে গড়ে তোলাই জীবনের সবচেয়ে বড় বিজয়। যেদিন তুমি দৃঢ়ভাবে বলতে পারবে, আমি নিজে পারব, আমি নিজেই যথেষ্ট, সেদিন তুমি আর কারো কাছে কিছু পাওয়ার আশা করবে না। আর যে মানুষ নিজের কাছে আশা রাখে, নিজের উপর ভরসা রাখে, তাকে কেউ হারাতে পারে না। তোমার জীবন তোমার হাতে, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।